বন্ধুরা দেখো, আমি এখানে নিয়ে এসেছি যে ফ্যাসা মাছ। তো তোমরা কে কী মাছ বলো অবশ্যই আমাকে জানিও। তো আমি নিয়ে এসেছি ফ্যাসা মাছ আর নিয়ে এসেছি হচ্ছে ভাঙড় মাছ। তো আমি ভাঙড় মাছটা কীভাবে রান্না করি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো দেখো তোমাদের এখানে দেখাবো, আমি ভুলে গেছিলাম দেখাতে। তো দেখো আমি এখানে মাছটা ভাজা করে নিয়েছি, এটা হচ্ছে ভাঙড় মাছ আর এটা হচ্ছে ফ্যাসা মাছ। এই দেখো এখানে মাছ ভাজছি, তোমাদেরকে দেখাতেই ভুলে গেছি আমি। আর দেখো এখানে কেটে নিয়েছি বেগুন। তো ফ্যাসা মাছটা দিয়ে না বেগুনটা ভালো লাগে খেতে, তো আমি শুধু ফ্যাসা মাছ দিয়ে বেগুনটা করবো না, ভাঙড় মাছটাও এটা দিয়েই করে নেবো। এখনও ঠিক হয়নি, সঠিক বলতে পারছি না। তো আগে তো ফ্যাসা মাছটা এটা দিয়ে করি, তারপরে ভাঙড় মাছটা কী দিয়ে করবো দেখবো, হয়তো একসাথেও করতে পারি। তো দেখো এখানে মাছ ভেজে তেলটা তুলে নিয়ে, এই সরি মাছ ভেজে মাছটা তুলে নিয়েছি, তেলটা গরমই আছে। তো এতে দিয়ে দেবো আমি কালো জিরে আর শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা। তো দেখো দিয়ে দিলাম কালো জিরে, 4টে মতো কাঁচা লঙ্কা। তো আজকে না আমি বেগুনটা ভাজবো না, বেগুনটা এরকম কাঁচাই দিয়ে দেবো। তো দেখো দিয়ে দিচ্ছি টমেটো। তো দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ। তো এতে আমি আর কোনো কিছুই দেবো না, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো এগুলো আমি কিছুই দেবো না, ঠিক আছে। একটু হালকা একটু ভাজা হলে, মানে মশলাটা কষানো বেগুনের সাথে হয়ে গেলে আমি দিয়ে দেবো জল। দেখো এটা হয়ে গেছে, এবার জলটা দিয়ে দিচ্ছি, আর একটু হালকা জল লাগবে। তো দেখো এটাতে জল দিয়ে দিয়েছি, এবার একটু এটা ফুটুক, তারপরে মাছ দেবো। ততক্ষণ চলো আমি সর্ষে আর পোস্তটা বেটে নিই। দেখো এটা হচ্ছে আমার মিক্সার মেশিন, কিন্তু আমি মশলা শিলে করি, তোমাদেরকে দেখানোর এটাই কারণ। হয়তো বলবে দেখো এখনও শিলে মশলা করছে, মিক্সার মেশিন নেই, কিন্তু না, আমার মিক্সার মেশিন আছে, আমি তবুও শিলে মশলা করি, আমার শিলে মশলা করতে বেশি ভালো লাগে। তো চলো মশলাটা করে নিই। তো দেখো আমি এখানে হলুদ সর্ষেটা বেশি নিয়েছি, কালো সর্ষেটা একটু কম নিয়েছি, কারণ হলুদ সর্ষে না মানে বেশি ভালো লাগে, কালো সর্ষের ঝাঁঝ বেশি, কিন্তু হলুদটা আমার কাছে বেশি ভালো লাগে। আর এখান থেকে নিয়ে নেব পোস্ত, পোস্তর পরিমাণটা একটু বেশি নিই। এই দেখো, আর সর্ষে বাটলে না একটু তিতো হয়, কি করলে তিতো হবে না যদি কেউ জানো অবশ্যই আমাকে একটু কমেন্ট করে জানিও তো। আমি যখনই সর্ষে বাটছি দেখছি একটু তেতো তেতো লাগছে, অবশ্যই জানিও কমেন্ট করে। তরকারিটা হয়ে গেছে, আর এটা হচ্ছে বাগানের ধনে পাতা, তো এটা দিয়ে দিলাম, এবার নামিয়ে দেবো। হয়ে গেছে।
তো দেখো এখানে হয়ে গেছে যে মাছের ঝোলটা। আর এখানে কড়াইতে তেল দিয়ে দিয়েছি, দিয়ে দেবো কালো জিরে আবার কাঁচা লঙ্কা ফোড়ন। তো দেখো দিয়ে দিলাম কালো জিরে আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে দিয়েছি। এবার সর্ষে আর পোস্ত বাটাটা ঢেলে দেবো, দিয়ে একটু কষিয়ে নেব। টমেটো দেবো। তো দেখো দিয়ে দিলাম টমেটো। দিয়ে দিচ্ছি হলুদ, দিয়ে দিচ্ছি লবণ। এবার দিয়ে দিচ্ছি পোস্ত বাটাটা, জল দিয়ে বাটিটা ধুয়ে জলটা দিয়ে দিলাম। আর এটা দিয়ে করবো এই যে খয়রা ইলিশ, ছোট ছোট খয়রা ইলিশ, এই মাছটা করবো এটা দিয়ে খয়রা ইলিশ। আর এই লঙ্কা দুটো আমি এইভাবেই দেবো, তার কারণ প্রচুর ঝাল লঙ্কা, ওগুলো একটু চিড়ে চিড়ে দিয়েছি। আর এটাকে আমি এভাবেই দেবো, কারণ আমি ঝালটা খাই, আর কেউ বাড়িতে ঝাল খায় না খুব একটা, তো ওর জন্য চিড়ে দেইনি, এভাবে দিয়েছি। দেখো এগুলো চিড়ে দিয়েছি। তো চলো এটাও ফুটতে দাও, আমিও কিছুটা কাজ গুছিয়ে নিই। তো দেখো ঝোলটা ফুটে গেছে, এবার আমি মাছগুলো দিয়ে দেবো। তো দিয়ে দেবো ধনে পাতা, কারণ ধনে পাতাটা আমার খুব ভালো লাগে খেতে, আর আমরা তো সবাই খাই। তো দিয়ে দিলাম ধনে পাতা। এবার একটু দিয়ে দেবো কাঁচা তেল, দেখো দিয়ে দিচ্ছি সরষের তেল কাঁচা। তো বন্ধুরা আজকের মতো রান্না হয়ে গেছে, এই পর্যন্তই, টাটা। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও।